নারী কন্যার সুরক্ষা করি, সহিংসতা মুক্ত বিশ্ব গড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ভোলার বোরহানউদ্দিন উপজেলায় উদযাপিত হল আন্তর্জাতিক নারী প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস 2024। সোমবার সকাল 10টায় উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের উদ্যোগে বর্ণাঢ্য র্যালির মাধ্যমে কার্যক্রম শুরু হয়। র্যালিটি প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে গিয়ে শেষ হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুজ্জামান। সভায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা চামেলি বেগম, উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মনোজ কুমার সাহা, সরকারি আব্দুল জব্বার কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হালিম, মহিলা কলেজের উপাধ্যক্ষ মোহাম্মদ সোহরাব হোসেন এবং গ্রামীণ জন উন্নয়ন সংস্থার পুষ্টিবিদ মোহাম্মদ বাবুল। বক্তারা বেগম রোকেয়ার জীবন ও কর্মের উপর আলোকপাত করেন। তারা বলেন, বেগম রোকেয়া ছিলেন নারী জাগরণের অগ্রদূত। তার অবদানের ফলে নারীরা আজ সমাজে বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সমাজের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখায় পাঁচজন জয়িতাকে সংবর্ধনা প্রদান করা হয়। অতিথিরা তাদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন। বক্তারা নারীর ক্ষমতায়ন, শিক্ষার গুরুত্ব এবং সমাজে নারী পুরুষের সমান অংশগ্রহণের প্রয়োজনীয়তার উপর জোর দেন। আয়োজকরা আশা করেন, এই উদ্যোগ বেগম রোকেয়ার চেতনা ধারণ করে একটি সমতাপূর্ণ ও সহিংসতামুক্ত সমাজ গঠনে ভূমিকা রাখবে। নারী পুরুষের সমান অংশগ্রহণে গড়ে উঠুক একটি সমতাপূর্ণ সমাজ। শাহরিয়ার হিমু, বোরহানউদ্দিন।